আমরা আপনাদেরকে প্রতিজ্ঞা করছি আমরা নির্বাচিত হই বা না হই আপনারা আমাদেরকে ভোট দেন বা না দেন আমরা আমাদের আমৃত্যু মরণ পর্যন্ত আমাদের ইনসাফের লড়াই অব্যাহত রাখবো বয়স যদি সাইট হয়ে থাকে আপনারা ভোট দিতে পারেন নাই হয়তো দিয়েছেন কিন্তু ভোট অন্য কেউ দিয়ে দিয়েছে অথবা যাকে দিতে চাইছেন তাকে দিতে পারেন নাই এই পরিস্থিতিগত বিশ বছর তো এমনই ছিল নাকি গত তিনটা ইলেকশন এরকম হয় নাই আমরা এই অপরাহ আমরা ওসমান হাদি ভাইয়ের রক্ত করে দাঁড়িয়ে জীবন দিয়েছে শহীদ হয়েছে আহত হয়েছে আমরা তাদের প্রতি আমাদের দায়বদ্ধতা রয়েছে সেই দায়বদ্ধতাকে মাথায় নিয়ে আমরা আপনাদেরকে প্রতিজ্ঞা করছি আমরা নির্বাচিত হই বা না হই আপনারা আমাদেরকে ভোট দেন বা না দেন আমরা আমাদের আমৃত্যু মরণ পর্যন্ত আমাদের এই লড়াই অব্যাহত রাখবো আমরা আমরা এই বাংলাদেশটাকে থেকে দুর্নীতি বাজ মুক্ত চাঁদাবাজ মুক্ত আমরা আমার শত্রুর জন্য আমি আপনারা এখানে যারা আছে আপনারা সবাই আমাদের জন্য ভয় করবে আমাদের অর্থ পয়সা এটা দিয়ে হচ্ছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে নির্বাচনের আগে দিন আপনাদের কাছে এই তৌফিক এই বদ তৌফিক আমাদের নাই আমরা আপনাদের কাছে একটা সহায়তা চাই আপনারা তো নেতাদের কাছে রাস্তাঘাট কালভার্ট অনেক কিছু চান চান না আমরা আপনাদের কাছে একটা সহায়তা চাই করবেন আপনারা আপনারা এখানে যারা আছেন সবাই আপনারা কি সচেতন আছেন জিজিআর এর নাগাত কোরাছেনা আ ভাই তা লুই ভাই ভাইনার বাড়ি আছেনা আছেনা একদম সহজ একটা কাজ আজকের পর থেকে আপনারা অন্তত প্রত্যেকদিন 10 জন করে মানুষকে আমাদের সালামটা পৌঁছে দিবেন পারবেন না ইনশাআল্লাহ পারবেন না ইনশাআল্লাহ আমাদের জন্য এটা করেন আগামী পাঁচ বছর অন্যায় কাজ থেকে নিজেকে বিরত রাখার মধ্য দিয়ে দুর্নীতি মুক্ত থাকার মধ্য দিয়ে এবং ইনসাফের জন্য লড়াই সংগ্রাম করার মধ্য দিয়ে আপনার এই ঋণের প্রতি যারা আমরা ইনশাল্লাহ দেবো আপনারা দশজন করে পারবেন তো পারবেন না আপনার আমার মা আমার মায়ের বয়সী আমার খালার বয়সী দাদের বয়সী আপনাদের সন্তান নির্বাচনে দাঁড়াইছে আপনাদের সন্তান না আপনাদের সন্তান নির্বাচনে দাঁড়াইছে আমি বাড়ি ঘর ঘুম সবকিছু বাদ দিয়ে আপনাদের কাছে এটা দেয় আমি আপনাদের কাছে কি চাইছি শুধু আবার পক্ষ হয়ে আপনারা মানুষকে আমার স্থানটা পৌঁছাই দিবেন এই একুশ তারিখ থেকে যেহেতু নির্বাচনে আচরণবিধি লঙ্ঘন হবে সেজন্য আমাদের যে মার্কা সাপ্লা কলি সেটা আমরা এখন বলি না এইসব প্রোগ্রামে নির্বাচনী আচরণ বিধি আমরা মেনে চলার চেষ্টা করি আমরা একুশ তারিখ থেকে আনুষ্ঠানিকভাবে ভাবে সাতলা কলির প্রচারণা করবো কোন কলির প্রচারণা করবো ছয় তারিখ থেকে আচরণ বিধি মানার কারণে